জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তবৃন্দ। 4 শ্রাবণ 1432, 21 জুলাই 2025 সোমবার কামিকা একাদশীর দিনে ভুলেও এই খাবারগুলি মুখে তুলবেন না এবং কোন খাবারগুলি খেতে হবে, কোন খাবার একেবারেই খাওয়া যাবে না, আজকের ভিডিওতে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করছি। এছাড়াও এই পবিত্র একাদশীর দিনে কি করবেন কি করবেন না, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিও। তাই ভক্তগণ, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। এবং তার আগে সকলের কাছেই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে রাধা গোবিন্দের আশীর্বাদ পেতে লিখুন জয় রাধা গোবিন্দ। যে সকল ভক্তগণ এই কামিকা একাদশীর ব্রত পালন করছেন, তারা যদি এই খাবারগুলি খেয়ে ফেলেন তাহলে অজান্তেই তাদের ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে। এবং যারা একাদশী ব্রত পালন করতে পারছেন না, তারা অবশ্যই শ্রবণ করুন কামিকা একাদশী ব্রতের পালনের মাহাত্ম্য। 4 শ্রাবণ 1432, 21 জুলাই 2025 সোমবার পালিত হচ্ছে মহাপুণ্যদায়িনী এই কামিকা একাদশী। আমরা সকলেই জানি প্রতি মাসে দুটি একাদশী ব্রত পালন করা হয়ে থাকে, একটি শুক্লপক্ষের এবং অপরটি কৃষ্ণপক্ষের। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কামিকা একাদশী। আমরা সকলেই জানি শ্রাবণ মাস একটি অতি পবিত্র মাস। এই শ্রাবণ মাসের কামিকা একাদশীর মাহাত্ম্য অনেক। এই শ্রাবণ মাসের কামিকা একাদশী ব্রত পালন করলে সকল প্রকার ইচ্ছা পূরণ হয় এবং সকল পাপ থেকে ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। কামিকা একাদশীর মতো শ্রেষ্ঠ পাপনাশক ব্রত আর জগতে নেই। এই কামিকা একাদশী ব্রত যে সকল কৃষ্ণভক্ত পালন করছেন তারা সকল পাপ থেকে মুক্তি লাভ করতে পারবে। এবং যারা মনে করে থাকে কামিকা একাদশী ব্রত পালন করে কোনো লাভ নেই, তারা অবশ্যই শ্রবণ করুন। কামিকা একাদশী এমন একটি ব্রত যে ব্রত পালনে সকল প্রকার পাপ নাশ হয় এবং সকল মনের ইচ্ছা পূর্ণ হয়। এই কামিকা একাদশী ব্রত পালন করলে আপনি সমস্ত তীর্থ ভ্রমণের কয়েক কোটি গুণ ফল লাভ করতে পারবেন। দুগ্ধবতী গাভী দান করলে যে ফল লাভ হয় তা শুধুমাত্র এই কামিকা একাদশী ব্রত পালন করলে লাভ হয়। ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা সকল প্রকার পাপ বিনষ্ট হয় এই একটি মাত্র কামিকা একাদশী ব্রত পালনে। এই কামিকা একাদশী ব্রত পালন করে কখনোই দিনে ঘুমানো যাবে না, দিবানিদ্রা নিষিদ্ধ।
পারলে রাত্রি জাগরণ করে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করতে হবে। সারাদিন কোনো প্রকার নিন্দাচর্চা, ঝগড়া, বিবাদ, কলহতে নিজেকে জড়ানো যাবে না। সারাদিন শ্রীকৃষ্ণের নাম জপ, নাম সংকীর্তন এবং শ্রীকৃষ্ণের ভাবনায় দিন যাপন করতে হবে। এই কামিকা একাদশীর দিন অবশ্যই বিষ্ণু সহস্র নাম শ্রবণ করুন এবং সন্ধ্যাবেলা শ্রীকৃষ্ণের পূজার্চনার শেষে অবশ্যই ব্রত মাহাত্ম্যটি শ্রদ্ধা সহকারে শ্রবণ করুন। যে সকল ভক্তগণ এই ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি বিষ্ণুলোকে গমন করবেন। যদি ব্রত আপনি কোনো কারণবশত পালন করতে নাও পারেন, সেক্ষেত্রে সন্ধ্যাবেলা শ্রীকৃষ্ণের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। কেননা শুধুমাত্র ব্রত মাহাত্ম্য শ্রবণেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং তাড়াতাড়ি রাতের খাবার শেষ করে দন্ত মার্জন করে ঘুমিয়ে পড়তে হবে এবং দশমীর দিন অবশ্যই শ্রীকৃষ্ণের চরণে সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হল একাদশম নিরাহার স্থিতা ওহম অপরেহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। কোনো ব্যক্তি যদি মন্ত্র পাঠ করতে সমর্থ না হন, সেক্ষেত্রে অবশ্যই শ্রীকৃষ্ণের কাছে হাত জোড় করে এইভাবে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন যে হে প্রভু, যেন আমি আপনার এই একাদশী ব্রত পালন করতে সক্ষম হই এবং আমার অজ্ঞানে এবং জ্ঞানে কৃত সকল পাপ থেকে আমাকে মুক্তি প্রদান করে আপনার শ্রীচরণে স্থান দিন। আমরা অনেকেই জানি এই একাদশীতে পঞ্চরবিশস্য বর্জনীয়, আবার অনেক ভক্ত পঞ্চরবিশস্য সম্পর্কে জানে না। কোন কোন শস্য এই একাদশী ব্রতে নিষিদ্ধ? সর্বপ্রথমেই ধান জাতীয় খাবার, যেমন চাল, মুড়ি, চিড়া, খিচুড়ি, পায়েস ইত্যাদি সকল প্রকার খাবার। আটা, ময়দা, সুজি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স এ সকল কিছুই বর্জনীয়। অনেকে ব্রতের দিন চা বিস্কিট খেয়ে থাকেন, এটি খাওয়া চলবে না। ডাল জাতীয় সকল খাদ্য বর্জনীয়, যেমন মুগ, মুসুর, ছোলা, অড়হর সকল প্রকার ডাল জাতীয় খাবার নিষিদ্ধ। এছাড়া সবজির মধ্যে বরবটি এবং সিম এই দিনে খাওয়া যাবে না। একাদশী উপবাসের দিন অবশ্যই শিম খাওয়া যাবে না, শিম পঞ্চরবিশস্যর মধ্যেই পড়ে। অনেকে সবজি রান্না করে খেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সয়াবিন তেল, সরিষার তেল, তিল তেল এ সকল তেল খাওয়া নিষিদ্ধ। যদি আপনার একান্তই সবজি রান্না করার জন্য তেলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে সূর্যমুখীর তেল বা জলপাইয়ের তেল বা বাদাম তেল দিয়ে রান্না করতে পারেন এবং ঘি ব্যবহার করে সবজি রান্না করা যাবে।
সবজি রান্নার ক্ষেত্রে আরও একটি জিনিসের দিকে আপনার নজর দিতে হবে, যেন পাঁচ ফোড়ন ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। পাঁচ ফোড়নে থাকা সরিষা খাওয়া যাবে না, সরিষা খেলে ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে। এবার ভক্তগণ প্রশ্ন হতে পারে যে তাহলে কি কি খাওয়া যেতে পারে? আলু, মিষ্টি আলু, কুমড়া, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি। এবং ভক্তগণ অবশ্যই মনে রাখতে হবে সবজি রান্নার ক্ষেত্রে সূর্যমুখীর তেল অথবা জলপাইয়ের তেল বা ঘি ব্যবহার করতে পারেন এবং রান্নার পর অবশ্যই ভগবানকে নিবেদন করে তারপর সেই প্রসাদ গ্রহণ করুন। উল্লেখ্য দ্রব্যগুলি অবশ্যই ত্যাগ করতে হবে, না হলে ব্রতভঙ্গ হতে পারে। একাদশী ব্রতের দিন যেমন নিজে অন্ন গ্রহণ করা যাবে না, সেই রকমই অপরকে অন্ন খাওয়ানোও যাবে না। এই একাদশীর দিনে অন্ন দান করাও পাপের সমান। এই একাদশী ব্রতের দিন সকল প্রকার নেশাজাতীয় দ্রব্য নিষিদ্ধ, যেমন চা, পান, কফি, যে কোনো তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। তবে দুধ গ্রহণ করা যাবে। কিন্তু যেহেতু শ্রাবণের সোমবারে কামিকা একাদশী পড়েছে, তাই দুধ গ্রহণ না করাই ভালো। সোমবার দুধ গ্রহণ না করলেই শ্রেষ্ঠ। একাদশী ব্রত পালন করলে অবশ্যই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন এবং যদি একাদশী ব্রত পালন নাও করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। কেননা শুধুমাত্র ব্রত মাহাত্ম্য ভক্তি সহকারে শ্রবণেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শুধু তাই নয়, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করা যায়। তাই ভক্তগণ আসুন এবার পাঠ করছি কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য, আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। কামিকা একাদশী ব্রত কথা। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনিতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিশেষ জানিতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল মাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা যায়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজার্চনা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপের নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়া পূজা করেন তার জন্মার্জিত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সমস্ত পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পূর্ণের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহা পুণ্যফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবেন। হরে কৃষ্ণ।
আশা করি ভক্তগণ শ্রদ্ধা ভক্তি সহকারে আপনারা ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করলেন এবং ভক্তগণ আপনাদের কাছে বিনীত অনুরোধ এই যে অবশ্যই কামিকা একাদশী ব্রত শ্রদ্ধা ও ভক্তি সহকারে নিজে পালন করুন, অপরকে ব্রত পালনে উৎসাহিত করুন। আপনার আপনজনদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারে এবং ব্রত মাহাত্ম্য শ্রবণ করে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে। এতে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। এই একাদশী ব্রত অবশ্যই পালন করুন এবং ব্রতের দিন ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। সারা দিনে শ্রীকৃষ্ণের নাম জপ, সংকীর্তন, কীর্তন এবং অবশ্যই ভগবদ্গীতা পাঠ করুন। ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে কিছুতেই ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি ভক্তবৃন্দ। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। তত সময় পর্যন্ত সকলেই করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।